নবজাতকের বাবা মা হিসেবে আপনি নিশ্চয়ই সবসময় চান আপনার বাচ্চাকে সবচেয়ে সেরাটা দিতে। এখনকার বাচ্চারা কিন্তু অনেক বেশি স্মার্ট হয়। সো স্মার্ট বাচ্চাদের জন্য আপনাদের হতে হবে স্মার্ট প্যারেন্টস। তাই আপনার বাচ্চার সুরক্ষার কথা চিন্তা করে এবং হাইজিনের বিষয়টাকে মাথায় রেখে Babies Haven বেবিদের 15টা আইটেম দিয়ে এত সুন্দর একটা কম্বো করেছে, যেই কম্বোর প্রথমেই আছে একটা বেবি Safety Bed. এটা কিন্তু ঠিক এভাবে বেবিদেরকে ক্যারি করা যাবে, শুধু এভাবে ক্যারি করা যাবে তা না, এটা কিন্তু তিন ভাবে ইউজ করা যায়। সো আমি এটা বলবো, তার আগে বলি এই কম্বোতে আছে আরেকটি অসাধারণ জিনিস, সেটা হচ্ছে এই সরিষা বালিশ। আর এই সরিষা বালিশ কিন্তু বাচ্চার মাথার শেপ ঠিক রাখার জন্য খুবই ইউজফুল। তাছাড়া এই কম্বোতে আছে ইউরিন ম্যাট, টাওয়েল, কাঁথা, নিমা, ন্যাপি এবং বিব। শুধু যে একটা করে আছে তা কিন্তু না, কাঁথা পেয়ে যাচ্ছেন দুইটা, টাওয়েল একটা, ইউরিন ম্যাট একটা, চারটা নিমা, চারটা ন্যাপি আর একটা বিব। এই সেফটি বেডটা কিন্তু খুব ইজিলি এভাবে ক্যারি করা যাবে বাবুকে। এছাড়া বাসায় যে কেউ এসে যদি বাবুকে দেখতে চায়, আপনি কিন্তু খুব সহজেই তার হাতে দিতে পারবেন, জার্মস নিয়ে কিন্তু কোনো ভয় পেতে হবে না। আর এই বেডটা যে শুধু বাবুকে ক্যারি করার জন্য ইউজ করা যায় তা কিন্তু না, এখানে কিন্তু বাবুকে খুব সুন্দর করে শোয়াতে পারবেন। এখানে দুইটা জিপার দেয়া আছে, এই জিপারটা কিন্তু খুব স্মুথলি খোলা যায়। এভাবে কিন্তু এটাকে একটা পিলো হিসেবে ইউজ করা যাবে, এখানে বাবু মাথা রাখতে পারবে। এছাড়া সরিষা বালিশ তো আছেই, আপনি চাইলে পুরোটাকে একটা বেড বানিয়ে ফেলতে পারবেন। এভাবে পুরোটা একটা বেড হয়ে যাবে। সরিষা বালিশটা যদি এখানে দেন, বাবু এখানে মাথা রাখতে পারবে, এখানে কিন্তু পা রেখে বাবুকে খুব ভালোভাবে ঘুম পাড়াতে পারবেন। আর এই উইন্টারে আমি মনে করি এই বেবি সেফটি বেডটি একটা পারফেক্ট জিনিস বেবিদের জন্য, কারণ বাবু যখন ঘুমাবে বারবার কাঁথা সরে গেলে কিন্তু বাবুর ঠান্ডা লাগার একটা চান্স থাকে। সো আপনি যখন জিপার দিয়ে এভাবে এটা ক্লোজ করে দিবেন, এখানে বাবু থাকবে, এই মাথার সাইডে যখন ক্লোজ করে দিবেন বাবু খুব আরামে ঘুমাবে আর আপনি থাকবেন একদম নিশ্চিন্তে। আর এই কম্বোতে কিন্তু পেয়ে যাচ্ছেন আরেকটা ইউরিন ম্যাট। এটা কিন্তু খুব দরকারি একটা জিনিস, যেটা বেডের উপর এভাবে বিছিয়ে ইউজ করা যাবে। এছাড়া এটা যে কোনো জায়গায় কিন্তু এভাবে ফোল্ড করে নিয়ে যাওয়া যাবে। সো এই কম্বোতে যতগুলো ইউজফুল আইটেম দেখাচ্ছি সবগুলোই কিন্তু মোটামুটি ট্রাভেল ফ্রেন্ডলি। কিউট না অনেক? এই টাওয়েলটাও কিন্তু আছে এই কম্বোতে, এটা কিন্তু শাওয়ার টাওয়েল হিসেবে ইউজ করা যাবে। এছাড়া বেবিকে কিন্তু কোলে নেওয়ার ক্ষেত্রেও আমরা এই টাওয়েলটা ইউজ করতে পারি। এরপর এই কম্বোতে আছে খুব সুন্দর দুইটা কাঁথা। এই কাঁথাগুলো কিন্তু খুবই সুন্দর করে স্টিচ করা হয়েছে আর খুবই কোয়ালিটিফুল ম্যাটেরিয়াল দিয়ে করা সুতি কাপড়ের কাঁথা। আর ডিয়ার প্যারেন্টস, একটা বিষয় কিন্তু আপনাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। কাঁথা নর্মালি নানি দাদিরা তৈরি করে দেয় আমাদেরকে, যেটা পুরনো শাড়ি কিংবা পুরনো কাপড় দিয়ে তৈরি করা হয়। সো এটা কিন্তু নবজাতকদের জন্য খুবই রিস্কি একটা ব্যাপার, বিশেষ করে তাদের ত্বকের জন্য। সো তাদের হাইজিনের কথা চিন্তা করে আমাদের কিন্তু সবসময় তাদের জন্য বাছাই করতে হবে সবচেয়ে বেস্ট জিনিসটা। আর এই কাঁথাগুলো কিন্তু সুতি কাপড়ের আর খুবই আরামদায়ক, যেটা বাচ্চাদের হাইজিন মেনটেনের পাশাপাশি তাদেরকে রাখবে একদম সেফ। এটা অনেক কিউট না? এরকম কিন্তু একটা নিমা না, এই কম্বোতে আছে এইরকম চার চারটা খুব সুন্দর কালারের নিমা, আরো আছে চারটা সুন্দর কালারের ন্যাপি ও একটা কিউট বিব।
সো দেখালাম না অনেকগুলো স্মার্ট baby item, আর এই আইটেমগুলো কিন্তু বাচ্চাদের হাইজেন মেনটেনের ক্ষেত্রে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। সো আমি জানি আপনিও আপনার বাচ্চার হাইজেন নিয়ে অনেক চিন্তিত। এই চিন্তা দূর করতে এখনই Babies Haven Facebook পেজে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে এই বেবি কম্বোটি এখনই কালেক্ট করে নিন।